আমাদের দীর্ঘ এক বছর ধরে তিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব আমাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে এবং আশ্বস্ত করছি এইখানে আমার যারা কর্মী রয়েছে আমরা চান এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে দেওয়া হচ্ছে আমরা যত

এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ